দেখেন আমরা হচ্ছে ১৪ তারিখ চোদ্দ সেপ্টেম্বর আমরা বৈষ্ণববিধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা একটা র্যালি করি যে ক্রিয়ানিগঞ্জের মানে সুপারটা ইউনিয়নে ফার্স্ট র্যালিটাও হয় যে ক্রিয়ানীগঞ্জের নব্য দখলদার চাঁদাবাজের বিরুদ্ধে যে পাঁচ তারিখের আগে আমাদের একটা ইচ্ছা ছিল যে মানে পাঁচ তারিখে আগে যা দেখে আসছি নব্বদ মানে চাঁদাবাজি দখলদারিত্ব মাদক ক্রিয়ানীগঞ্জে পাঁচ তারিখের পরে আমরা আশা করছিলাম যে এগুলো আর হবে না কিন্তু খুবই দুঃখের সাথে আপনাদের জানাচ্ছি যে আমরা পাঁচ তারিখের পরে যেটা দেখতে পেলাম শুধু ব্যানারটা পরিবর্তন হয়েছে ব্যানার পরিবর্তন হয়ে নতুন একজন একটা দলের নামে বিভিন্ন তৃণমূলের নেতাকর্মীরা বিভিন্নভাবে দখলদারি মাদক চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ক্রানীগঞ্জের মধ্যে বারোটা ইউনিয়নে আমরা এই দখলদারিত্ব চাঁদাবাজির বিরুদ্ধে আমরা সোচ্চার হব তো প্রথম আমরা সুবারটা থেকে শুরু করলাম এখানে উপস্থিত স সকলিং ছিল সাইমন ভাই ছিল জাভেদ ভাই ছিল অনেকেই উপস্থিত থাকার চেষ্টা করছে অনেক জায়গা থেকে অনেক লোক আসছিল তো আমরা একটা র্যালি করি র্যালিটা ছিল সন্ত্রাস চাঁদাবাস দখলদারের বিরুদ্ধে তো র্যালিটা যখন চোদ্দ তারিখে আমরা করি করার পর এই ওই অঞ্চলে যারা দখলদার নব্য চাঁদাবাস তারা হচ্ছে একটা আতঙ্কে পড়ে যায় যে আবার ছাত্র ছাত্রজনতা তো আবার ঐক্য হয়ে যাচ্ছে তখন তারা এলাকার মধ্যে বিভিন্ন ইউনিয়ন থেকে তাদের সন্ত্রাস বাহিনী আমাদের এলাকায় ঢুকায় তখন আমরা একটা সেনাবাহিনীকে অবহিত করি যখন আমরা সেনাবাহিনীকে অবহিত করি তখন একুশ সেপ্টেম্বর সেনাবাহিনী আমাদের এলাকায় ঢুকে ঢুকে তারা তাদের মানে তাদের মাধ্যমে তারা বিভিন্নভাবে তারা নোট করে যে কোথায় কোথায় দখলদারি হয়েছে কোথায় চাঁদাবাজি হচ্ছে কোথায় মাদক স্পোর্ট সব কিছু নোট করে নিয়ে যায় তারপর থেকে আমাদের উপর দমন নিপীড়ন শুরু হয় আমাদের বাসা ইন্টারনেট নিরবিচ্ছন্ন করে দেয় আমাদের বাসার ডিসেল লাইন কেটে দেয় হ্যাঁ এগুলো করার পর এক পর্যায়ে এটা চলতে থাকে একটা পর্যায়ে গিয়ে আবার এটা সুন্দরভাবে আমাদের প্রেস থেকে কিছু সাংবাদিক আসে আমাদের জাতীয় প্রেস ক্লাব থেকে আইসা ওনারা ডিরেক্ট একটা ভিডিও আকারে সুন্দর করে বার্তা দেয় যে ক্রিয়ানীগঞ্জের বর্তমান অবস্থা দখলদারিত্ব কীভাবে চলতেছে কোথায় কোথায় হচ্ছে কারা করতেছে এবং প্রতিবাদে কারা কারা সেখানে আবার আমার নামটা তারা উল্লেখ করে যে আল ইসলামের নেতৃত্বে সুপারটাতে এই প্রোগ্রামটা হয়েছে তো তখন তারা উগ্র মানে যারা এখানে দখলদারিত্ব ছিল তারা কি করলো আরও আশেপাশে যারা দখলদার আছে তাদের সাথে সঙ্গবদ্ধ হয়ে তারা একটা প্ল্যান করে যে আমাকে একটা আক্রমণ করবে হত্যার উদ্দেশ্যে তখন এই সতেরো তারিখ আমি যখন আমার কোর্ট প্র্যাকটিস শেষ করি আমি বাসার দিকে রওনা হই তখন তারা পরিকল্পিতভাবে তারা বসে থাকে যখন আমি এলাকায় ঢুকি আমাকে হাসিবুল হাসান উনিক যিনি সুবাডা ইউনিয়নের তিন নং ইউনিটের যুবদলের সাংগঠনিক সম্বদ্ধ দায়িত্বে আছে তিনি তার নেতৃত্বে বহিরাগত কোলাভাণ এনে আমার উপর একটা হামলা চালায় এই হচ্ছে সারমর্ম তো হামলা চালায় এক পর্যায়ে আমার উপরে এমনভাবে হামলা চালায় তারা আর কি আমার জীবনের মায়া করে নাই তারা ওই পিস্তল নিয়ে আমার মাথার বিতে ফার্স্ট বাড়িটা দেয় উনিকে দিয়ে এইভাবে ধরে যে সাইডে চল এলাকে কিন্তু রাস্তাঘাটে মানুষ চলতেছে কিন্তু আমার সাইড সাইডে নিয়ে তারপর ওর বাইরে আমার মাথার ওপর এখানে টান দেয় টান দেওয়ার পরে এলো পাথারি মারতে থাকে আমি হাতটা ঠেকাইতে ঠেকাইতে আমার হাতে দেখতে পারতেছেন এখানে যে ছিলে গেছে এই হাতে ফ্র্যাকচার হয়েছে একটা দিয়ে এখানে বাংছে আর মাথা তো চন্দটা সিলি হয়েছেই এ হচ্ছে আমাদের অবস্থা আমাদের একটা মেসেজ আমরা কোনো কেরানীগঞ্জের ছোট্ট একটাই শুনি আমরা কথা আমার একটা মানে বাংলাদেশের যেই প্রান্তেই মানে বৈষম্যী ছাত্র আন্দোলনে যারাই মানে আহত হয়েছে সবার একটা উদ্দেশ্য যে ছিল পাঁচ তারিখে আমরা পাঁচ তারিখের পর নতুন করে আর এই দেশে চাঁদাবাজি দখলদারি তো চলবে না তো আমরা কেরানীগঞ্জের পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই যে আমরা ছাত্র সমাজ বা ছাত্র জনতা সবাই সঙ্গবদ্ধ হয়ে আমরা এই দখল নতুন করে নব্য দখলদারিত্ব চাঁদাবাজি মেনে নিব না যে যে যার অবস্থান থেকে আপনার একত্রিতবদ্ধ হন আপনার আপনার সংগ্রাম চালিয়ে যান কিন্তু আমরা যারা আছি ইনশাআল্লাহ আমি সাজ্জাদ আল ইসলাম কেরানীগঞ্জ অন্তত দখলদারিত্ব চাঁদাবাজি হইতে দেবো না যতদিন আমার শরীরে রক্ত আছে এটা বিরুদ্ধে আমি লড়ে যাব ইনশাল্লাহ ধন্যবাদ না এখন পর্যন্ত মামলা তো গতকালকে রাইতে ই হয়েছে ফাইলিং হয়েছে তো তো আজকে না ঘটনা ঘটার পরে যখন ঘটনা ঘটিয়েছে সেই রাত্রে সবাই পালিয়ে গিয়েছে